লাগে একটা জায়গায় আসতে, কিন্তু এটা প্রায় ছ বছর লেগে গেল। এবং কিন্তু আমি এটাও মনে করি যে বিশাল কিছু করতে গেলে সেই সময়টুকু দিতে হয়, এবং আমাদের ইচ্ছে এবং আমাদের আমাদের এইম কিন্তু এই বিশাল কিছু করা। আমাদের সীমিত বাজেট, কিন্তু আমাদের উচ্চাশা, আমাদের ভালোবাসা, যে গল্পটা আমরা বলতে চলেছি সেটার প্রতি, সেটা হোপফুলি আমাদের আমাদের সাহায্য করবে এবং এটা সম্পন্ন করতে আমাদের হেল্প করবে। কাস্টের অ্যানাউন্সমেন্ট আজকে টেকনিক্যালি, কারণ অনেকদিন ধরেই আপনারা জানেন যে ছবিটা হচ্ছে হচ্ছে হচ্ছে। তো এই আমার কাস্ট এবং ক্রু, এবং আমি এক এক করে সবাইকে বলবো দু চার কথা বলতে। আমি না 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 বলতে হবে বলতে হবে না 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 ঠিক আছে,
আমরা বাইরে
কি করবো বাইট, ঠিক আছে। আচ্ছা, আমাদের হ্যাঁ আমাদের কাস্ট অ্যান্ড ক্রুর হয়ে ব্রাত্যদা বলে দেবে। ব্রাত্যদা, ব্রাত্যদা।
হ্যাঁ, এমন একটা স্ক্রিপ্ট নিয়ে আমার পরিচালক আমার বলতে বললেন যেটা আমি এখনো জানি না। ছ বছর ধরে একটা চর্চা হয়েছে রানা সরকারের ওই যেই তার একটা মায়াপুরে তার একটা কানেকশন আছে জানতাম, সেটা যে এরকম চেতনা চৈতন্য করে দেওয়ার মতো কানেকশন কানেকশন সেটা আমি জানতাম না। কিন্তু এমন একটা অভিনব বাঙালি, আমার মনে হয় যে বাংলা এবং বাঙালি যে অস্মিতার কথা, এই পূর্ব ভারতের ভাগীরথী বিধৌত নরখণ্ডে আমাদের যে বেঁচে থাকা, আমাদের যে গ্লানি, আমাদের যে অপমান, আমাদের যে উচ্ছ্বাস, আমাদের যে প্রেম, আমাদের যে রাজনীতি, আমাদের যে ভাবান্দোলন, এর যদি কোনো উৎস পুরুষ থাকেন তিনি নিঃসন্দেহে শ্রী চৈতন্য। চৈতন্য বিতর্কিত, চৈতন্য পরিযায়ী, তিনি আমাদের বাংলা ছেড়ে চলে গেছিলেন আরও অনেক সাকসেসফুল বাঙালির মতোই, এবং চৈতন্য দেহ আমরা জানি নীলাচলে বিলীন হয়ে যায়। তাকে সৃজিত মুখোপাধ্যায়ের মতো আজকের দিনের এত বড় একজন পরিচালক আর এইরকম একটা চমৎকার কাস্ট ক্রু যাদের সঙ্গে অভিনয় করতে পারবো ভেবে আমি রোমাঞ্চিত হচ্ছি, আনন্দিত হচ্ছি। যারা মিউজিক করছেন, যারা সিনেমাটোগ্রাফি করছেন, এডিট করছেন, আমার পরিচালক সম্প্রতি এডিটিংও একটা বড় পুরস্কার পেয়েছেন, ফলে তিনিই পরিচালক, তিনি এডিটর।
তাকে নিয়ে এরকম একটা কাজ হচ্ছে এবং এতজন এই সময়কার গুণী শিল্পী এখানে আজকে জড়ো হয়েছেন, তাদের সঙ্গে কাজ হবে, চৈতন্যকে নিয়ে হবে এবং চৈতন্য যে ইনক্লুসিভ পলিটিক্স যা আজকে বাংলাকে মাঝে মাঝে ডিস্টার্ব করে, সেই ইনক্লুসিভ পলিটিক্স খুব আজকের দিনে দরকার। অর্থাৎ সবাইকে নিয়ে চলা, এক ধরনের বর্ণবাদী মানসিকতা ভেঙে দেওয়া, ব্রাহ্মণ্যবাদকে প্রায় অস্বীকার করা, এই এতগুলো অ্যাঙ্গেল থেকে চৈতন্য বাংলার এমন একজন রেনেসা পুরুষ। আমি সৃজিতকে, আমি রানা সরকারকে এবং এসভিএফ এর পক্ষে শ্রীকান্ত মহতাকে আমি অনেক অভিনন্দন, অনেক ভালোবাসা জানাবো যে বাংলা এবং বাঙালির যদি পেছন দিক ফিরে তাকাতে হয় তাহলে আমাদের চৈতন্য কেন্দ্রে দাঁড়িয়ে আছেন স্বয়ং মহাপ্রভু। নমস্কার, ধন্যবাদ।